হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? তোমাদের যাদের কেন্দ্রীয় বিদ্যালয়ে আবেদন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কেন্দ্রীয় বিদ্যালয়ে অ্যাপ্লাই করে দাও। এবার আমরা আগে করেছিলাম ব্যাঙ্গালোরের কেন্দ্রীয় বিদ্যালয়ে করেছিলাম কেভিএস স্কুলে, এবার পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ। আবার ভালো করে বোঝো, এটা কিন্তু বিশাল বড় একটা সুবর্ণ সুযোগ তোমাদের জন্য পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বিদ্যালয়ে। এবং সেটা কবে ইন্টারভিউ আছে তোমরা জানো, কেন্দ্রীয় বিদ্যালয়ে কোনো লিখিত পরীক্ষা হয় না, ডাইরেক্ট ইন্টারভিউ হয় এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট হয়। তার কিন্তু বিজ্ঞপ্তি চলে এসেছে, ইন্টারভিউ ডেটও দিয়ে দেওয়া হয়েছে এবং তার রিপোর্টিং টাইম কটার মধ্যে পৌঁছাতে হবে সেটাও কিন্তু বলে দেওয়া আছে। তাহলে এইটা কিন্তু সব থেকে বড় সুবর্ণ সুযোগ এই মুহূর্তে তোমাদের সামনে। আমি দুটো দুটো নোটিফিকেশন দেখাবো একসাথে, দুটো বিজ্ঞপ্তি। এবং সব থেকে বড় বিষয় কি বলতো, যে কেন্দ্রীয় বিদ্যালয়ে কিন্তু স্যালারিও কিন্তু সব থেকে বেশি থাকে, অনেক বেশি স্যালারি। তো যাদের কেন্দ্রীয় বিদ্যালয়ে অ্যাপ্লাই করার ইচ্ছে আছে তারা অবশ্যই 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 কেন্দ্রীয় বিদ্যালয়ে অ্যাপ্লাই করে দাও। এবং তার ওয়েবসাইটও বলে দেওয়া হয়েছে, তার ওয়েবসাইটও বলে দেওয়া হয়েছে। তাহলে আমি এইটুকুই বলবো, যারা কেন্দ্রীয় বিদ্যালয়ে অ্যাপ্লাই করতে চাইছো তারা অবশ্যই ভিডিওটা দেখো। আমার ছবির পেছনে দেখতে পাচ্ছ নোটিফিকেশন রয়েছে, ঠিক আছে? চলো সোজাসুজি তোমাদের সেই বিজ্ঞপ্তিতে নিয়ে যাওয়া হয় যেখানে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভ্যাকেন্সি বেরিয়েছে। ক্লিয়ার? আমি যে ভিডিওটা কথা বলছি এটা কোন কেন্দ্রীয় বিদ্যালয় স্যার? এটা হচ্ছে বর্ধমানের, বর্ধমানে কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ। এই যে আজকেই পেপারে এসেছে, খুব ভালো হয় দেখো, ঠিক খুব ভালো হয় বোঝার চেষ্টা করো। এটা পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয়, ঠিক আছে, দুর্গাপুর। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় দুর্গাপুর। দেখো সিএমইআরআই, সিএমইআরআই তে ভ্যাকেন্সি এসেছে। পিজিটি টিজিটি সবার জন্যই কিন্তু আছে। ক্লিয়ার? ভ্যাকেন্সি আছে, সাবজেক্ট ওয়াইজ আছে। এবার দেখো ইন্টারভিউ কবে হবে? ইন্টারভিউ ইন্টারভিউ হবে খুব ভালোভাবে দেখো তেরো তারিখ ফেব্রুয়ারি মাসে, মানে এই মাসে তেরো তারিখ। তাহলে কবে হচ্ছে ইন্টারভিউ? এই মাসেই তেরো তারিখ কিন্তু ইন্টারভিউ হচ্ছে, ঠিক আছে? দেখো খুব ভালো হয় দেখো, তেরো দুই দু হাজার পঁচিশ ইন্টারভিউ হবে তোমাদের। ক্লিয়ার? রিপোর্টিং টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা। রিপোর্টিং টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা, ঠিক আছে? সাড়ে আটটার মধ্যে তোমাদের পৌঁছে যেতে হবে। আর ইন্টারভিউ হবে সাড়ে নটা থেকে, সাড়ে নটা থেকে শুরু, ঠিক আছে? তাহলে পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে সিএমইআরআই তে কি হচ্ছে? কেন্দ্রীয় বিদ্যালয়ে টিচার নিয়োগ হচ্ছে।
ক্লিয়ার? এবার কোন কোন পোস্ট আছে, কোন কোন পোস্ট কোন কোন পোস্ট আছে, পোস্টগুলো দেখো। পিজিটির হিস্ট্রি আছে, পিজিটির কেমিস্ট্রি আছে, পিজিটির ম্যাথ আছে, পিজিটির ইকোনমিক্স আছে, পিজিটি বায়োলজি আছে, পিজিটি হিন্দি আছে, ঠিক আছে, কম্পিউটার ইনস্ট্রাক্টর আছে, যোগা আছে, ঠিক আছে, স্পেশাল এডুকেশন আছে। তাহলে তোমরা যারা কেন্দ্রীয় বিদ্যালয়ে অ্যাপ্লাই করবে ভাবছো, অবশ্যই করে দিও, অবশ্যই করে দিও। এবার প্রশ্ন হচ্ছে, এ আরেকটা বিজ্ঞপ্তি, এটাও কিন্তু দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বিদ্যালয় সেম, ঠিক আছে, সেম দেখতে পাচ্ছি। তো যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাইটা কিন্তু করে দিও, এটুকু আমি বলবো। আর কেন্দ্রীয় বিদ্যালয় ইন্টারভিউ কেমন হয়, ঠিক আছে, যদি সেরকম ইন্টারভিউ কেমন, কোন ধরনের প্রশ্নগুলো করা হয় সাবজেক্ট ওয়াইজ, ক্লিয়ার? তো সেটা যদি জানতে হয় তাহলে অবশ্যই আমরা তার একটা ডেমো, ঠিক আছে, কেমন ধরনের প্রশ্নগুলো হয় তার একটা ডেমো ভিডিও আমি এখানে করে দেবো, ঠিক আছে। তোমরা যদি চাও তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে স্যার হ্যাঁ ইন্টারভিউ কেমন ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি থাকে, সেই ধরনের প্রশ্নগুলো যদি নিয়ে একটা আলোচনা করা যায় তাহলে আমরা কিন্তু করে দেবো। জাস্ট কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও যে স্যার প্রশ্নগুলো করে বলে দিন। এবং অ্যাপ্লাই প্রসেস, এটা আমি অ্যাপ্লাই করার যে লিঙ্ক, সেই লিঙ্কটা মানে কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করবে সেটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আমি আবার বলছি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর কেন্দ্রীয় বিদ্যালয় ইন্টারভিউ সম্পর্কে যদি জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের রেসপন্স অবশ্যই করব এবং তোমাদের প্রশ্নের উত্তরেই কিন্তু আমরা একটা সুন্দর ভিডিও বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করে দেবো, ঠিক আছে। আর Born Study সবসময় তোমাদের পাশে আছে, কারণ Born Study উদ্দেশ্য তোমাদের একটা সিলেকশন, তোমাদের সিলেকশন একটা আমাদের সবথেকে বড় সবথেকে বড় বলতে পারো উদ্দেশ্য। আর এর জন্যই আমরা সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্লাস প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা স্যার ম্যাডামদের দিয়ে সম্পূর্ণ ফ্রি ক্লাস প্রোভাইড করে থাকি, ঠিক আছে। অবশ্যই Born Study সাবস্ক্রাইব করে নিও। আর আর যদি ইন্টারভিউ প্রসেসগুলো জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।